Sittong ব্লগগুলো ভালো লাগছে।
कभी मेरे ख्वाब सा, कभी उलझे जवाब सा, के चंदा में भी दाग सा, मेरे जैसा तू।
আর হ্যাপি অ্যানিভার্সারি। ছোট্ট কুহু এখন এনজয় করে করে কি সেই
Happy anniversary.
के दरिया का हो एक सिरा, के अरमानों का सिलसिला, के सहरा में भी आब सा, मेरे जैसा तू, मेरे जैसा तू।
আমাদের বানানো টেস্ট করে দেখ। আচ্ছা, এই লেক যাওয়ার পথে এখানে ছোটোখাটো একটা শপিং করার জায়গা পাবে, আর এখানে এরকম ম্যাপ দেওয়া আছে কোন দিকে।
हो रही।
দারুণ দারুণ।
High class.
এই যে আমাদের ব্রেকফাস্ট পুরি, মানে লুচি যেটা আমরা বলি, আর এখানে আলু মটরের তরকারি, মানে আলু মটর ঘুগনি মতো আর কি।
সবজি, মটর মটর ঘুগনি না, ঘুগনি না, আলু মটর এটা অন্য তরকারি, ঘুগনি না।
হ্যাঁ, এখানে তো ঘুগনি হবেই না, আলু মটর একটা অন্য তরকারি।
এত বড় আলু থাকে নাকি ঘুগনিতে? অন্য
চলো আলু দাও ওকে।
আলুটা পড়তে পারি।
কুহু তুমি খাবে তো? হুম, লুচি খাবে তো, এই তো লুচি দিচ্ছে, লুচি খাবে।
We build this castle of
Hey guys, good morning, welcome back to my channel SAJI's Happy Circle. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি তো ভীষণ ভালো আছি। বুঝতেই পারছো ওয়েদার দেখো, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর সঙ্গে চা বাগান। আর আমরা আগের ব্লগগুলো দেখে থাকলেই জানতে পারবে আমরা কোথায় এসেছি, তাও একবার বলে দিচ্ছি যারা নতুন দেখবে, আমরা এসেছি Sittong. Sittong হচ্ছে একটা গ্রাম যেখানে নিরিবিলি শান্ত পরিবেশ, চারদিকে পাহাড়, ahaldhara view point. আমাদের হোমস্টেটা তো অহলদারা হোমস্টেই, মানে ভিউ পয়েন্টের কাছেই। তো তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, কুহু, টুগ্গু, আমি, কোরক চারজন বেরিয়ে পড়েছি। আর বাই the way আমাদের কিন্তু আজকে অ্যানিভার্সারি, তো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও অ্যানিভার্সারি। হয়তো ব্লগটা দিতে আমাদের দেরি হবে, কারণ এখানে না একদম টাওয়ার নেই, আমাদের জিও নেট তো একদম নেট নেই, কেন কিছু ব্লগ দিতে পারছি না, সরি। কিন্তু পরে পরে সব ব্লগগুলো যাবে, তখন দেখতে পাবে। আশা করছি তোমাদের sittong ব্লগগুলো ভালো লাগছে, আর ভালো লাগলে কিন্তু বন্ধু ফ্যামিলির সঙ্গে শেয়ার করো। আর সঙ্গে কুহু আছে, কুহুকে কোলে নিয়ে নি, দাঁড়াও, এই যে কুহুমা, ওই যে কুহুমা।
খুব কি টুপি পরেছে দেখো।
আর কুহুর কিউটনেস দেখার জন্য তো তোমাদের ব্লগ দেখতেই হবে। কুহুকে যা কিউট লাগছে, কুহু চা বা হাসো, এই তো হাসো, এই তো হাসো না, একটু রোদ লাগছে তো ওই জন্য মুখটা একটু ইয়ে হয়েছে, না হলে
এই তো টুপিটাকে ঘুরিয়ে দাও,
ও এই তো মুখ বন্ধ রাখো, মুখটা বন্ধ রাখো।
ব্যাস আর রোদ লাগবে না।
হুম, এই এদিকে দেখো, এদিকে দেখো। আর সঙ্গে ডুগ্গু আছে, আর কোরককেও একবার দেখিয়ে দিচ্ছি, দাও। ইয়ো, হ্যাপি অ্যানিভার্সারি।
সকাল সকাল দারুণ দারুণ drone shoot হয়ে গেছে,
হ্যাঁ, drone shoot হয়ে গেছে, আমারও অনেকগুলো শ্যুট করবে বলেছে। আর এখানে এত অসম ভিউ না, ভিউ কেমন লাগছে বলো তোমার, তোমার এক্সপিরিয়েন্স বলো।
দারুণ, খুব ভালো,
খুব ভালো।
ম্যাজেস্টিক।
হ্যাঁ, নিরিবিলি শান্ত পরিবেশ, নিজেদের মতো যদি সময় কাটাতে চাও তাহলে কিন্তু sittong আসতে পারো। একদম গ্রাম্য পরিবেশ, আর এখানকার হোমস্টেগুলো সার্ভিসও ভালো। আমি একটু হোমস্টে নিয়েও একটু ভিডিওতে বলে দেবো। তো এখন আপাতত আমরা ওপরে যাচ্ছি কমলালেবুর সন্ধানে। ডুগু ছুটে বেড়াচ্ছে। তো আমরা কিন্তু আজকে কোথাও সাইট সিইং করার জন্য যাচ্ছি না, এমনি মেনলি এই ahaldhara view point plus চারপাশে ঘুরে বেড়াচ্ছি, মানে এখানকার সাইট সিইং, মানে আমরা দূরে দূরে কোথাও যাচ্ছি না, মেনলি আমরা এখানকার নেচার একদম কি বলবো অনুভূতি করছি। আর কালকে যাওয়ার পথে তো আবার আমাদের গাড়ি ঠিক করা আছে, কালকেই আমরা ফিরছি। তো কালকে যাওয়ার পথে বেঙ্গল সাফারি করব, আর মানে জঙ্গল সাফারি করব, আর কি কি থাকে তো দেখে দেখে যাব। আজকে মেনলি আমরা এখানেই ঘুরে বেড়াবো। আর তোমাদের তিনশো ষাট ডিগ্রি ভিউ পয়েন্টটাও আমার দেখানো হয়নি, মানে কালকে দেখিয়েছিলাম, কালকে বিকেল হয়ে গেছিলো, তো আজকে দেখাবো, ফেরার পথে দেখাবো। আমরা সেদিক দিয়ে আসিনি, ওঠার সময় না অনেকটা উঁচু, মানে আমাদের হোমস্টে থেকে অনেকটা উঁচু বলে অন্য দিক দিয়ে এসেছি, তো এই জন্য ভিউ পয়েন্টটা দেখাতে পারিনি। চারদিকে সিঙ্কোনা গাছ, যেটা ওই ম্যালেরিয়া রোগের কুইনাইন যেখান থেকে হয়, ম্যালেরিয়া রোগের প্রতি প্রতিরোধক নাকি। তো চলো যাওয়া যাক। কুহুকে কোলে নিয়ে হাঁটতে একটু কষ্ট হচ্ছে। কুহু কালকে বেশ হেঁটে বেড়াচ্ছিল, এখন রোদ বলে মানে হাঁটতে চাইছে না।
এই যে এখানে তোমরা ম্যাপও দেখতে পেয়ে যাবে পেয়ে যাবে। আর এই তো এদিক দিয়ে যাওয়া যায়, কালকে আমরা এদিক দিয়ে ঢুকেছিলাম, ahaldhara view point ওইদিকেই। আর এখানে এরকম ম্যাপ দেওয়া আছে কোন দিকে কি আছে। যে আমরা এখন সেলফু বাজার যাব, যেখানে কমলা লেবু পাওয়া যাবে।
দাঁড়া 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 দাঁড়া,
এই তো মা, কোলে নেবো মা। আর একটা গাইস দেখো, ওখানে না ফুচকা পাওয়া যাচ্ছে, মানে দেখ দেখো, মানে আমার না বিশ্বাস হচ্ছে না যে এখানে এসে ফুচকা পাওয়া যাচ্ছে। এবার এখানকার ফুচকা কেমন টেস্ট জানি না, এখানে ফুচকা আছে, আমরা ভাবছি ট্রাই করবো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এখন পায়ে হেঁটে হেঁটে sittongকে explore করার জন্য যাচ্ছি, কি কি আছে কাছাকাছি পায়ে হেঁটে হেঁটে সব করছি। দারুণ এক্সপিরিয়েন্স হচ্ছে, হাঁপাচ্ছিও, কষ্টও হচ্ছে, কিন্তু তাও ভালো লাগছে। এটাই হচ্ছে পাহাড়ের মূল মন্ত্র, পাহাড়কে ভালোবাসতে হলে পাহাড়ে এসে স্ট্রাগল করতে হবে। কারণ এখানকার মানুষের জীবনযাপন কত দূরে দূরে বাজার, সব কিছুই কত দূরে দূরে, ওরা হেঁটে হেঁটে যায়, সব কিছু নিয়ে আসে। কারণ এখানে Sittong যেহেতু গ্রাম, এখানে কাছাকাছি আমরা কিছু দেখতে পাচ্ছি না।
ও বাবা, এই পাহাড়টার ওপরে উঠতে হবে।
ছোটোখাটো দোকান সোকান আছে, কিন্তু ওই যে আমরা যেমন শহরে যেগুলো পাই না, মল, বড় বড় গ্রসারি দোকান, এখানে কিন্তু কাছাকাছি নেই, অনেক দূরে হয়তো আছে, গাড়ি করে যেতে হয়। এখানকার মানুষের জীবনযাত্রা অনেক কঠোর পরিশ্রম করে সবাই থাকে এখানে। আর এরা কিন্তু অনেক সহজ সরল হয়। এখন একটু দাঁড়াবো, তারপর আবার হাঁটবো। এখন যাওয়ার পথে ওই যে যাচ্ছি কোরক, ওই জায়গাটা বসে আছে, এখানে এইটা কিনবো। এই যে হ্যাঁ দো, और क्या है ये दो दीजिए, কাঠি চকলেট দো।
कितना
এগুলো সব কুহুর জন্য নেওয়া হচ্ছে, বুঝেছো? বাহ। আর আচ্ছা ম্যাগি আছে?
মেগি না, ম্যাগি না,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ম্যাগি নেই।
এটা ব্যাগে ঢোকা নাকি
আর কি নিবি ডুগ্গু?
আর কিছু না।
আর কিছু না তো? ঠিক আছে। আচ্ছা অ্যাড দেখা না, স্টিং খেলে শক্তি বেড়ে যায়, সেইভাবেই। গাড়ির আওয়াজ হচ্ছে, আমি কথা বলতে তোমার
হ্যাঁ মামা বুদ্ধা
গাড়ির আওয়াজ হচ্ছে, কথা বলতে।
ছবি তোলা।
পরে আমি ভয়েস দিচ্ছি আর আমার গলার অবস্থা খুবই খারাপ, মানে ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে Namthing Pokhri lake. তো এখানে আমরা মানে এটা আমরা এমনি হেঁটে হেঁটেই এসেছি, মানে এত দূর দেখতেই পেলে যে হেঁটে হেঁটে এসেছি। এখানে কিন্তু বর্ষাকালে জল থাকে, এখন জল নেই। যারা বর্ষাকালে আসে তারা কিন্তু জল দেখতে পাবে এই লেকটাতে। আর এখানে সামনে একটা হনুমান মন্দিরও, মানে হনুমান মূর্তি ছিল।
আর আমি আমি দেখেছিলাম গুগলে বা ভিডিওতে যে এখানে একটা মন্দির আছে, তো আমি ভেবেছিলাম হয়তো হনুমান মানে এইটাই মন্দির, কিন্তু না, এটা নয়, মন্দির ওপরে আছে, আমাদের হেঁটে হেঁটে ওপরে উঠতে হবে। আর এখানে আমি ডুগুকে বলছিলাম যে বল জয় বজরং বলি, ডুগু বলছিল হ্যাঁ। তো তারপর এই যে এখানে দেখতে পাচ্ছ লেকটা, আর এখানে অনেকজন আসছে, টুরিস্টরাও আসছে দেখছি। মানে আর এতটা রোদে হেঁটে হেঁটে এসে না এইখানে যখন ওই ছায়াটা জঙ্গলের ভেতরে এসেছিলাম খুব ভালো লাগছিল। আর কুহুটুকু একটু বসেছিল, কারণ ওরাও হেঁটে হেঁটে এসছে, কোলেও হয়েছে, আবার হেঁটেও এসছে। তো আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, এত শান্ত নিরিবিলি একদম ভালো লাগছিল ওখানে বসতে। তো বসেও ছিলাম ওখানে, আর কয়েকটা শর্টস রিল করছিলাম তোমাদের জন্যই। ব্লগে তোমরা না দেখতে পেলে আমার শর্টস রিলে দেখতে পাবে। তো ওই যে দেখতে পাচ্ছ ওই রাস্তাটা হেঁটে হেঁটে এসেছি। কোরক এখনও আসেনি, কোরক ওইখানে মন্দিরটা দেখছিলো, ছবি টবি তুলছিল।
ছোট্ট কুহু এখন এনজয় করে করে কিন্তু জঙ্গলের পথে হেঁটে চলেছে। ছোট্ট কুহু, কুহু কিন্তু খুব এনজয় করছে, আর হাতে আছে দেখো কাঠি চকলেট, তার জন্য এনজয়টা করছে। বাবা মায়ের সঙ্গে হেভি ঘুরছে বাচ্চারা। ডুগু আয়, কুহু টাটা করো, টাটা টাটা। গাইস আমরা যা ফিল করছি না, দারুণ দারুণ জঙ্গলের ভিতরে একদম শান্ত নিরিবিলি পরিবেশ, ঠান্ডা ঠান্ডা বাতাস, এত হাঁপিয়ে হাঁপিয়ে এসছি, তারপরে জঙ্গলের ভেতরে যখন ঢুকেছি না, এত শান্ত নিরিবিলি পরিবেশ, তোমাদের কি বলবো, এত সুন্দর ভিউ। কুহু অপর দিকে বলছে বাবা টাবা যাচ্ছে, মানে তার বাবা ডুগু আগে আছে বলে চলো ওপরে চলো ওপরে চলো, হাত দিয়ে দেখাচ্ছে। আর ওপরে একটা মন্দির আছে, চলো মন্দির দেখাই তোমাদের, এখানকার মন্দির, পাহাড়ি মন্দির।
বাই।
হ্যাঁ এসো। এখানে পাহাড়ি শিব মন্দির। আমি ভেবেছিলাম পাহাড়ে অন্য কোনো মন্দির থাকবে, কিন্তু এখানে আমাদেরই শিব মন্দির। জয় জয় মহাদেব।
এটা পুরনো মন্দির।
হ্যাঁ শিব মন্দির। এখানে পাহাড়ে আসতে গেলে মানে মন্দিরে ঠাকুরের দর্শন করতে এলেও কতটা উঁচুতে উঠতে হয় দেখো। আমরা এতটা উঁচুতে উঠে উঠে এলাম। আর এখানকার লোকজন ওই ভারী ভারী জিনিসপত্র, এখানে মানে হোম হবে বা এখানে রান্না বান্না হবে, কত ভারী ভারী জিনিসপত্র কাঁধে করে নিয়ে এসে এখানে যে রান্না বান্না সব এই এ করছে এখানে দেখো। মানে মনে হয় ভোগ হবে, মানে আমরা যেমন ভোগ দিই ঠাকুরের কাছে ওইরকম মানে ভোগ হবে। আর ঠাকুর দর্শন করতে হলে, ঠাকুরের প্রসাদ খেতে হলে কতটা নিচু থেকে উঠতে হয়। ওই যে দেখা যাবে না হয়তো, কত নিচু থেকে আমরা উঠলাম। আচ্ছা, এই লেক যাওয়ার পথে এখানে ছোটোখাটো একটা শপিং করার জায়গা পাবে। সোয়েটার, টুপি, জামা কাপড়ও আছে অল্প স্বল্প, আর কিছু চাইলে স্টকে আছে, কিন্তু এখানে কম করেই দেখানো আছে। এই যে
ও বাবা এসো।
ওই যে ওইদিকে লেক, এখানে হনুমান জেদটা দেখো, সে নিজে একা নামবে, কারোর হাত ধরবে না, কারোর হাত ধরবে না নিজে। তার বাবা যত বলছে বাবা পড়ে যাবি হাত ধরিস না, যাক ডুগুর হাত ধরেছে। ও সে কারোর হাত ধরবে না, আবার হাত ছেড়ে দিয়ে আবার হাঁটবে, বলছে আবার, মানে আবার পড়বে সে, তার পড়তে ভালো লাগছে।
यार इसमें भी है गाजर। वाह, एक ही एक ही एक ही दीजिए, एक ही
एकै।
एक ही, हाँ एक ही खा खा लेंगे। Thank you uncle. ये तो सरसों है। हाँ वाह।
এই যে, এই যে, না ওইদিকে যাও, ওইদিকে যাও। আমার কিন্তু ভয় লাগে, কিন্তু এরা না কিছু বলছে না, খুব ভালো।
হুম,
আর দেখতে দেখো পুরো অ্যালসেশিয়ানের মতো। এই না, এই না, তোমাকে ওইদিকে দিচ্ছি বাবা।
পাহাড়ি লোকের মতো পাহাড়ি কুকুরগুলো ভালো, শান্তশিষ্ট।
হ্যাঁ
ওই যে ওই যে পেছনে পেছনে দিয়েছে, খাও পেছনে।
ওই তো, ও খাচ্ছে না কেন?
কে?
ওকে হাতে খাওয়াতে হবে? আমি তো ভয় লাগছে না, তুমি খাইয়ে দাও দেখি হাতে করে।
এই তো খাচ্ছে, এই তো খাচ্ছে, এই তো খেয়ে নিল তো।
হ্যাঁ, এটা খেয়ে নিচ্ছে।
এই যে, এই যে শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে বাবু।
কুকুরের আহার। ডুগুর হাতে কি ওটা?
শেষ, আর নেই।
গাজর শেষ, চলো এবার পেছন ধরবে।
এবার এটাকে পলিথিনের ভিতরে ফেলে দিতে হবে, এখানে ফেলা যাবে না।
হুম
পলিথিন। ফুচকা খাবো।
এটা চেয়ার আছে।
এগুলো না সেই সাবুর ফুচকা যেরকম হয় একটু শক্ত শক্ত, সেই রকমই দেখে মনে হচ্ছে।
দাদা ফুচকা কিরকম কি প্লেট দাম?
সত্যি কি এটা বাচ্চাদের চেয়ার?
দশ টাকা।
দশে চার।
হ্যাঁ
আচ্ছা,
খুব আছে কেন? তোর চেয়ার এটা।
তো একটা খাই, দশের খাই, তারপর আবার পুরোটা খাবো।
ওইটা ধরো।
কুড়ি টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ মাম্মাম বসো বসো।
We build this castle of sand.
এটা হচ্ছে আলু ভুজিয়া, বিভিন্ন রকম ঝুড়ি ভাজা, মানে এটাকে ভুজিয়া বলে, ভুজিয়া, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি দিয়ে এটা আলু দিয়ে বানানো। দেখি এবার টেস্ট করে দেখি, বেশ অন্যরকম টেস্ট পাহাড়ি। এটা আগে কখনো কিন্তু আমি ট্রাই করিনি, মানে খাইনি, প্রথমবারই খাচ্ছি। বেশ অন্যরকম টেস্ট, ভালো, খারাপ নয়,
ঝাল দিয়েছে তো জোর।
কিন্তু ঝাল হয়নি, টক টক ফ্লেভার হচ্ছে।
হুম
দেখো আমরা একটা যেন পাহাড়ে উঠলাম, ওই যে দ্বিতীয় এটা দেখতে পাচ্ছ, অতটা উঠেছি, পুরো একটা পাহাড়ে উঠেছিলাম এতটা। এবার আমাদের ফেরার পালা, মানে আমরা এবার হোমস্টেতে ফিরছি। এই যে কুহু না ঘুমিয়ে গেছে, কুহু অনেক জার্নি করেছে, অনেক হেঁটেছে, অনেক হেঁটেছে, ঘুমোবো ঘুমোবো করছে, তোমার কাঁধে ঘুমিয়ে যাচ্ছিল। এবার উঠতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এতক্ষণ যখন উঁচুতে উঠছিলাম, উঠে ওখানে একদম ছায়া পেলাম, জঙ্গল পেলাম, আরাম লাগছিল। তারপর আবার নামতে কোনো কষ্ট হয়নি। এবার ahaldhara view point, যেখানে আমাদের হোমস্টে, ওখানে উঠতে কষ্ট হচ্ছে। ডুগু সবসময় আগে আছে। হ্যাঁ হ্যাঁ, ওই এটা আমার আইডিয়া কিন্তু। ওই দিক দিয়ে উঠতে গেলে, ওই দিক, ওই যে ওই দিক দিয়ে উঠতে গেলে যা কষ্ট হয়, আমরা এদিক দিয়ে একটা শর্টকাট রাস্তা বেরে আমাদের ওই যে হোমস্টে দেখা যাচ্ছে, ওই যে ওইটা
রাস্তা আবিষ্কার করেছেন সমাদাস।
রাস্তা আবিষ্কার করেছি। সাজি সাপি সার্কেলের সাজি হেল্প কে পেয়েছে? কেডি ক্লিফ।
হুম
ডুগু একা একা নেমে যাচ্ছে।
ডুগু গাছের ধরে যাচ্ছে।
আমাদের বাচ্চারা একটা সোনা বাচ্চা, মানে বলতে হয় না কোনো কিছুতে, সাবধান করতে না, সুন্দর চলে যায়।
চ
দেখেছো ভিউটা?
ক্লিয়ার থাকলে এইদিকে কাঞ্চনজঙ্ঘা দেখা
ক্লিয়ার থাকলে কোন দিকে কাঞ্চনজঙ্ঘা দেখা যেত? ওই দিকে, ওই দিকে দেখা যেত কাঞ্চনজঙ্ঘা।
মানে আমাদের জানলা খুললেই দেখা যেত।
হ্যাঁ, আমরা আমরা যেই হোমস্টেটা আছে, মানে আমাদের জানলা খুললেই পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যেত। কিন্তু নভেম্বর ডিসেম্বর থেকে পুরো ক্লিয়ার থাকে, তাও এই পাহাড়িতে না বৃষ্টি রোদ না উঠলে কিন্তু ক্লিয়ার থাকে না।